হ্যাঁ ভাই, আজকে আজকে কয় তারিখ?
এইটি বাইরে হয়ে গেছে। আজকে আমাদের ছয় তারিখ।
আজকে ছয় তারিখ। তো ছয় তারিখে যে ভূমিকম্প হইলো, আমি তো ঘুমায় আসলাম, কিছু বুঝি নাই। আপনারা কেমনে কি করলেন?
অনেকের অনেকের কি এক্সপ্রেশন
আমি করছিলাম আমার অ্যান্ড্রয়েড ফোন আর হচ্ছে আইফোন আছে, তো আইফোন অ্যান্ড্রয়েডের চার্জার দেওয়া, আইফোন তো নতুন কিছু বুঝি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইফোনে আমি ভাবছি দুইটা কাছাকাছি দেখে ভাইব্রেশন করতেছে, পরে এমনি কেউ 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 শব্দ হচ্ছে, আমি কিরে কি হইলো?
হ্যাঁ
পরে আমার উপরে ঘুমাইছিল ইয়া দীপু, দীপু লাভ দিছে কো ভাই ভূমিকম্প। পরে আমি খালি কি আসছেন পেন ধরে না কইতে না, আর দি সাইদুল দি খালি গায়ে লিবারে গেছে, লুঙ্গি পরা খালি গায়ে বাইরে গেছে।
খালি হয়ে গেছে গা
খালি না খালি বাইরে।
আর তুমি কেন হারিছো কও?
অনেক।
আমি আমি তো যেমন ছিলাম এমনি
হ্যাঁ,
কি
এমনি দেখি।
কেমন হইছে দেখাও, একটু দেখাও দেখি।
আরে না ভাই, আরে না, আমার ফোনটা গো,
দেওয়া আছে?
আমার ফোনটা দেখি মানে অ্যাম্বুলেন্সের সাউন্ডের মতন ওয়া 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 করতে।
হ্যাঁ
আমি কিরে সবার পরে মোবাইলে দেখি সাই দেখলাম এমনি এলার্ট লে, পরে বুঝছি ভূমিকম্প একটা কোনো একটা কাপজাপ। পরে দেখি এমনি লড়তাছে, লড়ার আগে এমনি স্পিডের মতন লাট দিয়ে রে। আমি দীপ্ত ভাই রে কই, দীপ্ত ভাই ওই না ভূমিকম্প আই গেছে। হ্যাঁ ভাই ভূমিকম্প। পরে এই তো দিয়ে আস্তে আস্তে বাইরে, আমি মনে মনে আস্তে আস্তে বাইরে যাবার তুমি মরে যাবো পরে বাইরে গেলাম, বাইরে যেয়ে দেখছি মায়ের বাইরে দাঁড়িয়ে রয়েছে।
আ
এরপরে গাই নিয়ে কইতারি না কিছু।
আমার তো গত রাতে ডিউটি ছিল, আইসে ঘুমাইছি যে বাজার টাজার নাই, অ্যালার্ম দিলাম সকাল আটটায়, যে সকাল আটটায় ঘুম থেকে উঠবো। হালাই এই অ্যালার্মে ঘুম ভাঙে নাই। পরে দেখি এগারোটার দিকে কেউ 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 আওয়াজ, কি রে কি আওয়াজ হয়? এইদিকে অনেক দেখতেছি ধাম্মকার লাভ গগাগগি শুরু করে দিছে, কি রে? তখন দেখতেছি আমি ঝুঁকতাছি আর ফোনের দিকে তাকাই যে আর তো কার্ক। তখন তো উইঠা এই পর্যন্ত হাইটে গেলাম, বুঝতে পারি নাই যে ভূমিকম্প হইতাছে। ওখানে যাই যখন দেখি বিল্ডিং হতাছে, দৌড় যাই দেখি যে সাইদুল ভাই খালি গায়ে।
আমার হয়েছে আজকে তো ক্লাস শুরু হয়েছে, তো ক্লাস করতেছি সুন্দর মতো।
হুম
ক্লাস তো চারজনের সিরিয়াল মতো বইছি, সবার মোবাইলে সাইলেন্ট করা, মোবাইল সাইলেন্ট করা, মোবাইল তার বাজতো না। মানে হুট করে মানে এরকম করে মোবাইল বাজতেছে, আমি তো ডরাই গেছি, হ্যাঁ রে স্যার কি কয়। পরে সাইডে সবাই স্যার স্যারের মোবাইল সব বাজতেছে, বাজার আমি ঠিক দিই সাইলেন্ট মানে সাইলেন্ট করে লাইছি। করে নেওয়ার পরে দুই দুই থেকে তিন সেকেন্ড পরেই দেখি সব কাঁপতাছে। ভাই আমার কলজের মধ্যে তো পানি নেই, ওইটা তো বিল্ডিং ঠিক আছে, আর এখানে তো কাঠ মাঠ, সমস্যা নাই, ফলে বাঁচমু, আর হেডি বলে তো শেষ। কলজের মধ্যে তো পানি নাই, ভূমিকম্প হইতেছে তো বুঝি লাইছি।
আচ্ছা,
আমি কি করবো এবার? স্যারে সবার আগে দিয়ে তলে ঢুকছে,
কি তোলে?
কে তো গেছে
এই টেবিলের টেবিলের তলে ঢুকছে, মানে এতে এতে আমি ঢুকে বই রয়েছি। আর রুইন সানে আর তেই সানে তো মানে পারে না, কান্দা দেয়, কি করবো বুঝতেছে না। আর তুন সানে এমনি বই রয়েছে একদম সেম।
হালাই একটা জিনিস দেখলাম যে বাইরে যে গেছি, যাই দেখি আমগো পাশার নিচে পানি নাই ভাই, আর
ভাই
তারপরে
জাপানিজরা যাই দেখি দাঁড়ায় আছে ভাই, এরা টেরই পায় নাই।
কিছু হয় নাই
হালা গো শরীর।
আমরা তো এরকম সিচুয়েশন এখন পর্যন্ত আমি পড়ি নাই, ঠিক আছে?
না।
তো এর যে তিনবার এমন হয়েছে, ঠিক আছে ভাই, তিনবারই টেবিলের তলে যায় ঢুকছি ভাই। পড়ার একটা যে একটা সে একটা মজা ধরছিল পড়াটাই ভাই আজকে, বুঝলেন? দিছে মাইরা এক এক ঘন্টা ক্লাসের মাঝে এক ঘন্টা মাইরা দিছে।
পড়ার পড়ার চুদলিং বং করে দিছে।
ভাই শোনেন,
স্যার এই যে অ্যাঙ্গেলটি আছে না সাইডে অ্যাঙ্গেল যাইতেছে করে ইচিবান দাইজুবু ইচিবান দাইজুবু।
এখানে এই স্যার কইতাছে যে কোন তাতে মনে হওয়া দাইজবু, কোন তাতে মনে হওয়া দাইজবু। জীবন বাঁচানো
এই ইয়া কি নাই ইকাই দাইজুবু নিকাই দাইজুবু পরে কইছে যে বড় যেগুলা সান কাই জন কাই দাইজুবু জানাই
ভাই।
আচ্ছা, এই যাই হয়েছে এখন দেখি ওই ওই রুমে দীপু ভাই আর হইছে সাইদুল ভাই আছে, ওদের রিপোর্টটা দেখে দেখি।
অবস্থা।
এই যে, এই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
কি অবস্থা
ভাই? আমরা তো এখানে মানে ভূমিকম্প নিয়ে যে আলোচনা, একজনের তো অবাক, কি অবস্থা কি না কি হইলো, আমি তো ঘুমায় আসলাম, কিছুই জানি না।
আরে ভাই, সকালে ভূমিকম্পের কথা ভাই আর কি কইয়াম ভাই, চোদনা হয়ে গেলাম ভরপুর। রাত্রে ঘুমাইছি অনেক লেট করে, রাতে একটু পার্টি শার্টি করছিলাম আর কি। তা সকালে ওইটা জব আছে, আমারও টেনশন আছে, সকালে জবে যাবো।
আচ্ছা,
তা আমার চিন্তা ভাবনা হইতাছে কোনো মতে বারোটা বাজে ওইটা নাস্তা কইরা জবে যাবো গা। উমা, আমার কাছে মনে হলো সকাল আটটা বাজে নিচে অ্যালার্ম বাজতাছে। কি রে ইমরান ভাই বলে অ্যালার্ম বাজতাছে, কিন্তু সাউন্ড অন্যরকম কি হলো? আমার মনে মনে ইমরান ভাই গালি দিতেছি, হালার কারণে সকাল সকাল ঘুম ভেঙে গেছে। কিন্তু না, হঠাৎ করে ঘুম ভাঙছে, খেয়াল করে দেখলাম কি কু কি কু আওয়াজ হইতাছে, আর্থকুইক আর্থকুইক একটা আওয়াজ, আর্থকুইক শুনে তো আমার মাথা নষ্ট। কি জাপান তো ভূমিকম্প হয়, তার মানে ভূমিকম্প হইতাছে। ইমরান ভাই ডাক দিলাম, ইমরান ভাই ভূমিকম্প হইতাছে, তাড়াতাড়ি বাইরে। ভাই বিশ্বাস করতো না, দেখা সিঁড়িতে নামছি না, আমি একটা ফালা নামছি। ভাই মা মনে হচ্ছে আমার, কিন্তু আমি তো শুধু হাফ প্যান্ট আর কিছু না, খালি শরীর।
এই কাহিনী।
থেকে ঠান্ডা একটা গেঞ্জি কান ধুলে দৌড় দিছি। আমার তো যাই হোক সম্মান বাঁচাই দিব। উমা বাইরে দিয়ে সাইকেলের ল্যাংডা।
ল্যাংড়া মানে? ল্যাংড়া মানে সাইদুল ভাই বিয়ার হইছে, লুঙ্গি আতো
লুঙ্গি আতো। আমি হইতাছে আড়ি আর গেঞ্জি মিনতাছে, আর সাইদুল লুঙ্গি মিনতে। বাইরে তো ভাই কিছু আরো সময় কইরা বাইরে দিয়ে পাশে কি থেকে মেয়েরা বাইরেছে, আমরা এই পাশে ছেলেরা, এই হালাত একবার উদাম।
আয় আয়।
আমি তো হাফ প্যান্ট নিলাম, কিন্তু গেঞ্জি কান্দো আছে। এই হালাত যায় দিয়ে একবারে মানে কোনো মতো লুঙ্গি মিনতা তাড়াতাড়ি বাইরেছে। ভাই কি কোন ভাই জীবনে ভাই এইরকম অভিজ্ঞতা হইছে না এই জাপান আওয়ার পরে আজকে ফার্স্ট এরকম।
না।
বাথরুমে গেলে নামবেন না।
আচ্ছা যাই হোক, তোমরা যে কথাগুলো
ভাই বাথরুমের ঘটনা, বাথরুমের ঘটনা ভাই কি কইয়াম, সব শেষ কইরা আইছি বাথরুম না, ওখানে বাথরুমে যাইতে ভূমিকম্প শেষ।
আবার বিলে।
ভাই বিশ্বাস করতেন না, বাথরুমে যাই বইছি, সব ঠিকঠাক বাথরুম করতেছে।
আচ্ছা যাই হোক,
ও হঠাৎ করে দিলাম দুটো একটা ঝাঁকি দিল, দিল এরকম ঝাঁকিতেছে। আমি ভাবলাম তেলে মনে হয় একটু আগে ভূমিকম্প হয়েছে তো, হেঁটে মনে হয় মাথা ঘুরাইতেছে, কিন্তু না একটু পরে তো দিবা আমার ভূমিকম্প শুরু হয়েছে, বাথরুম ভাঙে দেবো গা।
ওই
আমি তো চিন্তা করলাম না রিস্ক লোন দিত না, আবার তাড়াতাড়ি ফ্লাশ করে বাইরে দিব। কি অবস্থা, যদি বাইরে ইজ্জত থাকতো না, কোনো মতে ফ্লাশের মধ্যে টিপ দিয়া হাফ নামিয়ে তাড়াতাড়ি বাইরে,
তো তো আপনি আচ্ছা আপনি হাফ প্যান্ট বিন্দেশি রে ডাইরেক্ট বাইরে গেছেন গা, তো পানি ওয়াশ।
হ্যাঁ তাড়াতাড়ি বাইরেছি, বাইরে না ফ্লাশ করছি, এই সেন্স আছে আমার, ফ্লাশ করে বাইরেছি, বাইরে দিয়ে আবার শেষ।
আচ্ছা আচ্ছা,
ভূমিকম্প নাই, স্যারেরা সবাই নর্মাল ভাবে দাঁড়ায় রয়েছে।
বাথরুমটাও ঠিক মতো ক্লিয়ার করতে পারলাম না।
বাথরুম আমার কি হইছে না, বাকি আছে।
কি জাইদুল ভাই আপনারা লই সেটা কি কয়, আপনি হইলে ডাইরেক্ট ল্যাংটা বাইরে গেছেন গা, আমার নরম হয়েছে।
ডাক্তার মনে হয় শালায়।
কি কি
বেটা এমনি হয় নাই, বেটা এমনি তো হয় নাই, আপনি দোয়া বাধ্য হয়ে দিলেন, বেটা এমনি হয় নাই, ভূমিকম্প নাই।
আরে ভাই মিথ্যা কথা না ভাই, সত্যি কথা। লুঙ্গি না না তোলে বাইরে।